ওই বিগ্রহ সবসময় যে গোবর্ধন পর্বতে অবস্থান করতো, তো ওখানে সব শ্রীহরি মানে ভগবান আর ওই গোবর্ধনকে হচ্ছে অভিন্নভাবে ভাবতো যে দুটোই সমান, এর জন্য ওই গোবর্ধনে কেউ উঠতেন না। আর ভক্তগণরা সবসময় ওই শ্রী গোপাল যে ছিল সেই গোপালের হচ্ছে দর্শন থেকে বঞ্চিত হতেন। কিন্তু একদিন ভক্তদের দর্শন দেওয়ার জন্য ভগবান অর্থাৎ গোপাল রূপে যে আছে আর কি, ও তখন তাদেরকে দর্শন দেওয়ার জন্য পূজারীদেরকে ভয় দেখায় যে তোমরা যদি এরকম আমার ভক্তদের দর্শন করাতে না দাও, মানে একটা ভয় দেখায় যেন ভক্তরা এসে ওই গোপালকে দর্শন করতে পারে, কারণ তারা দর্শন করতে পারতেছে না, এর জন্য তাকে ভয় দেখায়। তখন পূজারীরা ওই গোপালকে, শ্রী গোপালকে মথুরার নগরীতে বিঠলেশ্বরের গৃহে লুকিয়ে রাখে। পরবর্তীতে তখন রূপ গোস্বামী ও ভক্তদের সঙ্গে গোপাল দর্শনে যান। হরে কৃষ্ণ প্রভু, আপনি কৃপা করে একটু বলুন। প্রণাম শ্রী চরণে।
বুঝতে কষ্ট হচ্ছে? বলছি কারো বুঝতে কষ্ট হচ্ছে? যদি বুঝে থাকেন তাহলে ওই পর্যন্তই থাকবে। এখন কোথায় করব? সদাচার সাধনা নাকি? কোথা থেকে শুরু হবে সদাচার সাধনা?
হরে কৃষ্ণ প্রভু, আজকে হচ্ছে 98 পৃষ্ঠার সর্বদা আলোচনা করো, এখান থেকে হবে।
কে পড়বে সর্বদা আলোচনা করা? কমলিকা ব্যাপারী, কমলিকা ব্যাপারী
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম চরণে।
শুকায় গেছেন বলে
প্রভু এই তো আছি মোটামুটি।
প্রসাদ পাচ্ছেন না নাকি?
প্রভু প্রসাদ না প্রভু।
আবর্জনা খাচ্ছেন? তাহলে আমাদের লাভ হইল কি বলেন? আপনাকে ভক্তি পথে আইনে আমাদের লাভ হলো কি যদি অন্তিমে সে আবর্জনা খান? না, কোথায় আছেন? বাপের বাড়ি?
না প্রভু, বাসায় আসছি।
কোথায়? ঢাকা?
হ্যাঁ প্রভু।
খান, ভালো, ঠিক আছে। সর্বদা আলোচনা পড়েন, গ্রন্থ আছে? কে পড়বে সর্বদা আলোচনা? হরে কৃষ্ণ। রুমি মাতাজি পড়েন।